দেখছেন ইস্কন মন্দিরের আদলে সুভাষ সংঘের সেই ঠাকুর প্রতিমা, দুর্গা প্রতিমা। এখানে রয়েছে অনেক অবতার, যেমন মৎস্য অবতার, এই যে মৎস্য অবতার দেখছেন, মৎস্য অবতার রয়েছে। কূর্ম অবতার, এই যে কূর্ম অবতার দেখছেন, কূর্ম অবতার। তারপরে রয়েছে বরাহ অবতার, এই যে বরাহ অবতার, বরাহ অবতার, এই যে। তারপরে দেখছেন নৃসিংহ অবতার, এই যে নৃসিংহ অবতার আমি দেখানোর চেষ্টা করছি আপনাদের। তারপরে রয়েছে বামন অবতার, এই যে বামন অবতার, বামন অবতার দেখছেন। তারপরে পরশুরাম অবতার, এই দেখুন পরশুরাম অবতার দেখছেন, পরশুরাম অবতার। তারপরে হচ্ছে বলরাম অবতার, বলরাম অবতার, এই যে বলরাম অবতার। তারপরে রাম অবতার, এখানে রাম অবতার দেখতে পাচ্ছেন। তারপরে রয়েছে কৃষ্ণ অবতার, ভগবান কৃষ্ণ অবতার। তো প্রত্যেকটা অবতারকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করলাম। তারপরে রয়েছে ওদিকটায় কল্কি অবতার, এই যে দেখতে পাচ্ছেন কল্কি অবতার, এই যে কল্কি অবতার। আর সবশেষে আবার দেখাই মায়ের রূপ, মাতৃময়ী মৃন্ময়ী মা, চিন্ময়ী মা হয়ে ওঠেন। তো সমস্ত কাছের দূরের প্রত্যেক বন্ধুদের রইল আমার আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। মন্দিরের যে মন্দির প্রাঙ্গণ, সেখানে দেখুন কত সুন্দর, সেই দৃশ্যটা আমি একটু তুলে ধরি, আপনারা দেখতে পাবেন দৃশ্য, এই পথ, বেরোনোর পথ। আর এই হচ্ছে মাঠের সেই দৃশ্য, এই যে দেখুন, দেখতে পাচ্ছেন প্রত্যেকে ইস্কন মন্দিরের আদলে, এই যে ইস্কন মন্দিরের আদলে সেইটা করা হয়েছে, প্রত্যেকে দেখছেন ইস্কন মন্দির, ইস্কন মন্দিরের আদলে করা সেই জায়গাটায় আপনাদের আমি নিয়ে আসতে পেরেছি। প্রত্যেকে দেখুন ঢাকের বাদ্য এদিকে শুরু হয়ে গিয়েছে, ঢাকের বাদ্য আমি প্রত্যেককে তুলে ধরবার চেষ্টা করছি। এই যে দেখছেন, এই দেখুন ইস্কন মন্দির, ইস্কন মন্দির, ইস্কন মন্দির। বন্ধুরা চলে আসবেন সুভাষ সংঘ, সুভাষ সংঘ। দেখুন আকাশে মেঘেদের আনাগোনা, কত সুন্দর, কত সুন্দর মেঘেদের আনাগোনা, মনে পেজা তুলো দিয়ে বানানো সেই ইস্কন মন্দিরের আদলে, ইস্কন মন্দিরের আদলে সেইখানে দেখুন পেজা তুলো দিয়ে একেবারে মনে হয় যেন ঢেকে রেখেছে মন্দিরের। ওই দেখুন একটা পাখি, ও একেবারে চূড়ায় গিয়ে, ইস্কন মন্দিরের চূড়ায় গিয়ে বসেছে। প্রত্যেককে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে আমি এখনকার মতো মাতৃ মণ্ডপ আপনাদের দেখানোর আমি চেষ্টা করছি। সেই মাতৃমণ্ডপের ভেতরটা এই যে দেখুন, মা মাতৃময়ী মা। সকলকে অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে আমার শর্ট ছোট্ট ভিডিও এখানেই শেষ করলাম। ধন্যবাদ।